जो bangladesh में जो घटनाएं हुई हैं, उसमें जो हुआ माने वो उनका इंटरनल अफेयर।
প্রতিবেশী দেশ একে অপরের উপর নির্ভরশীল, এমন নীতি অনুসরণ করে ভারত। তাই বাংলাদেশের জনগণের সাথে সুসম্পর্ক ধরে রাখতে চায় দেশটি। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে এমন প্রতিক্রিয়া জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর।
हम जो हैं, हमारे लिए जो गवर्नमेंट ऑफ the day है उसके साथ हम रिश्ता बना के उसको आगे ले जाते हैं।
বাংলাদেশে পাঁচই আগস্টের পট পরিবর্তনের প্রসঙ্গে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সেখানে যা কিছু ঘটেছে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। bangladesh আমাদের প্রতিবেশী এবং আমাদের পক্ষ থেকে সম্পর্ক স্থিতিশীল রাখতে চাই। আমাদের মধ্যে ভালো বাণিজ্যিক সম্পর্ক আছে, আমাদের জনগণের মধ্যে সুসম্পর্ক আছে, আমরা সেভাবেই রাখতে চাই। এর আগে ভারতের এক সাংবাদিক ফরাসি গণমাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোরকে বলেন, Sheikh hasina র উপর বেশি বিনিয়োগ করেছে মোদি। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের চেয়ে ভারত হাসিনার সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দিয়েছে বেশি। ভারতের আরেকজন প্রখ্যাত সাংবাদিক সুশান্ত সিং সম্প্রতি একটি নিবন্ধনে বলেছেন, প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্ক যে খারাপ, এর কারণ হল নরেন্দ্র মোদীর রাজনীতি। মোদী সরকার শুধু নিজেদের নিরাপত্তার কথা ভেবে Sheikh hasina র সব কাজের অকুণ্ঠ সমর্থন দিয়ে গেছে। এমনকি বিরোধী রাজনৈতিক দল ছাড়াই আনুষ্ঠানিক বিতর্কিত নির্বাচনের পরও হাসিনার উপর চাপ না দিয়ে যুক্তরাষ্ট্রের কাছে তদবির করেছে নয়াদিল্লি। শুধু bangladesh নয়, মোদী সরকারের হিন্দুত্ববাদী নীতির কারণে প্রতিবেশী দেশগুলোর সাথে নয়াদিল্লির সম্পর্কের টানাপোড়েন রয়েছে বলেও মনে করেন সাংবাদিক সুশান্ত সিং।